আজকের এই অনুষ্ঠানটা মূলত শিশু কিশোরদের নিয়ে আমাদের বইটা বের প্রকাশ হচ্ছে। শারদীয়া বই আমাদের অরুণ আলোয় পত্রিকা দুটো বছরে বেরোয়, একটা বইমেলা সংখ্যা আর একটা হচ্ছে পুজো সংখ্যা। এই পুজো সংখ্যায় আমরা যারা কবিতা দেন তাদের জন্য আমরা একটা কম্পিটিশনের ব্যবস্থা করি। পাঁচটা স্মৃতি সাহিত্য পুরস্কার আমরা দিই। যাদের কবিতাগুলো আমাদের একটা কমিটি আছে, যে কমিটির লোকেরা বিচার করে যাদের কবিতাগুলো সবচেয়ে ভালো হয় তাদের আমরা পুরস্কৃত করে থাকি। প্রতি বছরই করি। পাঁচজন স্মৃতি সাহিত্য পুরস্কার আমাদের পাঁচজন সদস্য তাদের বাবা মার নামে পুরস্কারটা দিয়ে থাকেন, এটা দেওয়া হয়। এটা প্রতিবারই করে থাকি। এই আরেকটা বই আমরা প্রকাশ করি বইমেলা উপলক্ষে। বইমেলা উপলক্ষে এছাড়াও আমরা শিশু দিবস পালন করি, আমরা আরও অনেক জায়গায় অনেক অনুষ্ঠান করে থাকি, সমাজমূলক কাজ করে থাকি, বাচ্চাদের জন্যই করে থাকি মেইনলি। এই আমরা এইভাবেই চালাচ্ছি আর কি। আমি শিবশঙ্কর বক্সি, আমি অরুণালয়ের মুখ্য উপদেষ্টা। আমি প্রথম দিন থেকে এখানে সঙ্গে আছি। আমার সঙ্গে সহযোগিতা আছেন এই তপনবাবু আছেন, অরুণা আছে, এরা সবাই আছে। আমার সাথে একসঙ্গে মিলেমিশে কাজ করছি। আমরা চাইছি আমাদের পত্রিকাটা এমন জায়গায় এক জায়গায় পৌঁছুক যাতে সবাই জানতে পারে যে আমরা কী করছি।